মা পৃথিবীতে আসা, তোমারে করুণা মা পৃথিবীতে আসা।
লক্ষ্মী,
মা, ওগো জননী, আমি যে তোমার করুণা পেয়ে এই পৃথিবীতে এসেছি গো জননী।
লক্ষ্মী এসেছো বাবা?
হ্যাঁ গো জননী।
বলতে পারো লক্ষাই, কোথায় ছিলিস কাল সারা রাত তুই?
ওগো জননী, আমি যে অনেক দেশ দেশান্তর আমি ঘুরতে গিয়েছিলাম গো জননী।
লক্ষ্মী, তুই তো জানিস বাবা, তোকে না দেখলে আমি যে দু নয়নে ঘুম নয়নে আসছি না, তুই তো জানিস লক্ষ্মী।
বলো না। ওগো জননী, একটি সন্তানের জন্য মায়ের এত করুণা, মায়া, মমতা হয়,
লক্ষ্মী, লক্ষ্মী, আজ তোর জন্য আমার দু নয়নে ঘুম ছিল না বাবা, তাই আমি তোকে কি বলি জানিস লক্ষ্মী?
বলো না। কি বলছো বলো?
আজ কাল সারা রাত ঘুম আজ ছিল না চোখে,
মা গো,
আজ কোথা ছিলিস ওরে খোকা?
মা,
আজ বলে আমারে,
মা,
আজ কেন রে তুই ব্যথা দিলি,
মা,
কেন রে তুই ব্যথা দিলি মায়ের মনে?
মা,
লখাই, আজ কাল সারা রাত ঘুম ছিল না চোখে, কাল সারা রাত।
তাই নাকি মা? একটি সন্তানের প্রতি তোমার এতই বেদনা?
কেন রে তুই ব্যথা দিলি মায়েরই বুকে, কাল সারা রাত ঘুম ছিল না চোখে, কাল সারা রাত ঘুম ছিল না চোখে।
মা,
রেখেছিলাম দুহাত পুনি, কেন কোকা ঘুরে বেড়াস করে দাঁড়িয়ে।
মাখম রেখেছি বাটি ভরে, কেন খোকা ঘুরে বেড়াস দাঁড়ে দাঁড়ে।
পাং বুড়ি বুকে পাশান, পাং বুড়ি বুকে পাশান তোরি জন্যে।
মা,
লখাই, আজকাল রাত ঘুম ছিল না চোখে, কাল সারা রাত ছিল না।
কাল সারা রাত ঘুম ছিল না চোখে, কাল সারা রাত ঘুম ছিল না চোখে।
জানি মা জানি, একটি সন্তানের জন্য মায়ের কত করুণা বেদনা হয়।
পেতে রয়েছে একা, কোন অপরাধে খোকা এতই সাজা।
মা গো, অমন কথা বলো না গো জননী, তোমার অমন কথা যে আমি সহ্য করতে পারি না।
বুলি বালা পাখি রে তুই, বুলি বালা পাখি রে তুই কোথা যাবি রে?
মা,
লখাই আজকাল সারা রাত ঘুম ছিল না চোখে, কাল সারা রাত ঘুম ছিল না, কাল সারা রাত ঘুম ছিল না চোখে।
আমি জানি জননী, জানি একটি পুত্রের জন্য মায়ের কত করুণা, কত বেদনা হয়, কিন্তু ওগো জননী, আমি তোমাকে কথা দিয়েছিলাম আমি মনোব্রত থেকে তোমার কাছে আমি ফিরে আসবো।
খোকা লক্ষ্মী,
তাই আমার মনে যে বড় আশা হয়েছে, আমি ওই মনোব্রতে যাব। ওগো জননী,
ওরে লক্ষ্মী,
ওই মনোব্রতে যাবার কথা শুনে তবে অমন করে তুমি কেঁদে উঠলে কেন বলতে পারো জননী?
কি কথা শুনলি লক্ষ্মী রে? তুই কি ভুলে গেছিস বাবা? আমি যে এক এক করে ছয়টি পুত্র হারিয়ে যে পথের পাগলিনী হয়েছিলাম, তোর মতো লক্ষ্মীকে পেয়ে আমি সব গেছি ভুলে বাবা। আমি তোকে যেতে দেবো না বাবা, আমি তোকে যেতে দেবো না লক্ষ্মী।
ওগো জননী, তুমি যদি না আমাকে যেতে দাও, আমার চিন্তা ভাবনা ধারা সব যে মিথ্যা হয়ে যাবে গো জননী।
লক্ষ্মী
একটি বারের জন্য তোমার পুত্রকে বিদায় দাও না জননী।
নারী লক্ষ্মী না, আমি তোকে বিদায় দিতে পারবো না বাবা, আমি তোকে বিদায় দিতে পারবো না লক্ষ্মী।
আমি যে তোমার কোনো কথাই আমি শুনবো না জননী। আমি ওই মনোব্রতে আমি যাব, একটি বারের জন্য তোমার পুত্রকেই বিদায় দাও এই মনোব্রতে।
আজি তোরে লেখা
মাগো,
ও বা বিদায় দিতে
মা,
আজি এখন আমি আজি পারিব না রে।
মা, আমি তোমার কোনো কথা আমি শুনবো না মা, আমি ওই মনোব্রতে যাবো গো জননী।
আজ তোরে লখা ও বা বিদায় দিতে আজ এখন আমি পারিব না রে।
একটি বারের জন্য দাও
আর এখন আমি পারিব না বাকি জীবন, পারিব না রে।
আরে এখন পারিব না এ জীবনে, পারিব না রে তোরে লখাই বিদায় দিতে।
না, এমন কথা বলো না মা,
এখন আমি পারব না রে তোরে লখাই বিদায় দিতে।
তুই রে আমার নয়ন তারা, না দেখিলি বাপ হইরে হারা।
আরে তুই রে আমার নয়নে তারা, না দেখলি বাপে দিশে হারা।
যতই বলো মা গো,
তুই রে আমার নয়ন তারা, না দেখিলি বাপ হইনি হারা।
তুই রে আমার নয়নে তারা, না দেখলি বাপে হই রে হারা।
আর তুই যাবি বাপ কোনো পাগল করে।
আরে তুই যাবি বাবে মনে ব্রত অভাগিনী পাগল করে।
আর তুই যাবি বাপ কোনো মতে আর তো ফিরে আসবি না রে।
আর তোরে লাখাই বিদায় দিতে এখন আমি পারবো না রে তোরে লাখাই বিদায়
আমি ফিরে আসবো, দাও না বিদায়।
আই দিতে।
দিতে।
ওগো জননী, একটি বারের জন্য আমাকে দাও না বিদায়, আমি ওই মনোব্রতে যাই।
লখাই, লক্ষ্মীটি, আজ তুই আমার একমাত্র নয়নের মণি লক্ষ্মী। আজ আমি তোকে না দেখলে থাকতে পারি না, তাই আমি তোকে অনুমতি দিলাম লক্ষ্মী।
কিন্তু ওগো জননী, তাহলে আর বিলম্ব না করে আমি চলি ওই মনোব্রতের পথে।
মনে বুদ্ধি যাবি ঠিকই কথা, কতদিন পরে ফিরে আসবি বাবা।
ওগো জননী, আমি যে কাজের জন্য মনোব্রতে যাচ্ছি সেই কাজ আমার যতদিন আমার পূর্ণ হবে, আমি কেমন করে বলবো গো জননী, 6 মাসের মধ্যে আমি তোমার কাছে আমি ফিরে আসবো।
লখাই, কি বললি? 6 মাস?
হ্যাঁ গো জননী।
ওরে লক্ষ্মী, আমি এক নিমিত্ত তোকে ছাড়া থাকতে পারি না রে লখাই। আজ আমি তোকে ছেড়ে কেমন করে থাকতে পারবো 6 মাস তুই বলতে পারিস বাবা? আমি পারবো না লক্ষ্মী, আমি পারবো না।
ও গো জননী, তুমি যদি না বিদায় দাও আমার যে চা হবে না। তাই একটি বারের জন্যেই তোমার পুত্রকে প্রাণ ভরে করো আশীর্বাদ।
লখাই রে, লক্ষ্মী,
গর্ভধারিণী মা,
লখাই,
ও গো জনম দুঃখিনী মা, যাবার বেলা চোখের জলে বিদায় দিও না।
লখাই, লখাই,
ও গো গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, যাবার বেলা চোখের জলে বিদায় দিও না।
লখাই,
ও গো গর্ভধারিণী মা,
লখাই,
একটিবার বিদায় দাও জননী। তুমি আমায় মা, আমি তোমায় ছেলে, জনম জনম বেশো ভালো তোমার কোলে এলে। ও গো গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, যাবার বেলা চোখের জলে বিদায় দিও না। ও গো গর্ভধারিণী মা। জননী, তাহলে একটিবার বিদায়। কেঁদো না জননী, কেঁদো না। তোমার ওই চোখের অশ্রু মুছে তোমার পুত্র লক্ষিণকে বিদায় দাও।
লখাই, লখাই,
কেঁদো না মা তুমি, মাগো যুগে যুগে আমি
লখাই,
আসিব তব মাঝে।
লখাই,
মাগো এ ধরা মাঝে।
লখাই।
কেঁদো না মা তুমি, যুগে যুগে আমি, কেঁদো না মা তুমি, যুগে যুগে আমি আসিব তব মাঝে।
লখাই,
মাগো এই ধরা মাঝে, মাগো এই ধরা মাঝে, কেঁদো না জননী, আবার আসবো।
লখাই, লখাই,
সৃষ্টিকর্তা করিল সৃষ্টি, আসিলাম তব মাঝে,
লখাই,
বাসনা মোর হইলে পূর্ণ, যাইব তব ছেড়ে।
লখাই,
আমি চলে যাই শুধু বলে যাই, আমি চলে যাই শুধু বলে যাই, পুত্র রূপে তার।
লখাই,
মা মাগো এ ধরা ধামে, মাগো এ।
লখাই, লখাই, লখাই। চলে গেল, চলে গেল একমাত্র নারায়ণের মনে সেই মনে মধ্যে চলে গেল। ওগো নারায়ণ, দুঃখ যা করে দিয়েছ শান্তি দিও সইবার তরে। একটিবার রক্ষা করো নারায়ণ, একটিবার রক্ষা করো, একটিবার রক্ষা করো নারায়ণ। তুমি দুঃখ দিলে সে তো সুখ, সে তো নাই, শক্তি দিও সহিবা নারায়ণ। দিলে সুখ সে তো না, শক্তি দিও সহিবা। সব নিয়েছ নয়ন হতে, সব নয়ন হতে মানিক যেন দিও না। রাজমাতা হইয়া ভিখারিণী, মনোবতী গেল আমার নয়ন মনে। রাজমাতা হইয়া ভিখারিণী, মনোবতী আমার নয়ন মনে। অশ্রু ঝরাও বেদনা গুছাও, অশ্রু ঝরাও বেদনা গুছাও, মানিক যেন দিও না। নারায়ণ নারায়ণ নারায়ণ।
তাই তো মায়ের কাছ থেকে আমি বিদায় নিলাম, কিন্তু কোন দেশ বা কোন জায়গা, তাই দেখি ওদের একটি লোক পাই কিনা। তাই তো ওদিকে অনেক লোক আছে, কিন্তু আমার কাজের লোক তো কেউ নেই। দেখি ওদেরকে লোক পাই কিনা। তাই তো এদিকেও অনেক লোক আছে, কিন্তু আমার কাজের লোক তো কেউ নেই। দেখি অদূরে তাকিয়ে দেখি কাউকে পাই কিনা। ওই তো একটা দাদু মতো লোক আসছে, দেখি ডেকে জিজ্ঞাসা করি। বলি, ও দাদা, দাদা শুনছেন? বলি, ও দাদা শুনছেন? ও দাদা, এ কালা টালা আছে? বলি, ও দাদা,
কে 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 কে
পরে মরে যাবার তাল।
কি কি বললি? এক্ষুনি শালা বললি?
সাদা বলিনি, দাদা বলেছি। আচ্ছা দাদা, এটা কোন দেশ?
হ্যাঁ, সন্দেশ খাই না।
দাদা এটা কোন দেশ?
আরে আমার সুগার বলছি না।
দাদা এটা কোন দেশ?
এটা কোন দেশ?
হ্যাঁ হ্যাঁ,
এটাই জানো।
ও জয় হোক, জয় হোক।
মতলবটা কি?
তোমাদের এই দেশের নামটা আমার ভালো লাগলো তো, তাই আমি জয়ের ধ্বনি দিলাম।
ও তাই বলো।
যাকে আমার কাছে আজে বাজে কথা ছেড়ে আমি যে কাজের জন্য এসেছি সেই কাজের কথা বলি। আচ্ছা দাদা, ওই যে দূরে ভাঙা ভাঙা বাড়িগুলি পড়ে আছে, ওগুলো কি
হ্যাঁ, আরে বাজার ছিল, বাজার বাজার নেই নেই, পয়সা করি নেই।
এখন আর নেই? কেন নেই? আচ্ছা, এই বাজারটা কত পয়সা বা কত টাকা দিলে আবার চালু করতে পারবে? কি হলো বলো?
এই কবস্তা বলবো
আর টাকা বস্তায় হয় না, হিসাব করে বলো, হিসাব বলো।
তবে কত?
বলো 5 কোটি টাকা লাগবে।
এই 5 কোটি, 5 কোটি।
এই সামান্য 5 কোটি টাকার জন্য এই সুন্দর বাজারটা বন্ধ করে দিয়েছো। সেই টাকা আমি যদি দিই, এই বাজারটা আবার নতুন করে চালু করতে পারবে?
5 টাকা পাই না, 5 কোটি টাকা সামান্য মানুষ।
আচ্ছা, সে টাকা যদি আমি দিই, তুমি বাজারটা আবার চালু করতে পারবে তো? হ্যাঁ, তাহলে আমার কাছে এসো, কাছে এসো। তোমার এই দিকে দাঁড়াও, বেশি কাছে আসার দরকার নেই। ব্যাস, আচ্ছা থাক থাক থাক, কোথায় এক্ষুনি না।